কি বিয়ে হলো, এত দেরি হইল কেন?
বিয়ার সাজনি সাজো কন্যা গো,
বিয়ার সাজনি সাজো,
বিয়ার সাজনি সাজো কন্যা গো, বিয়ার সাজনি সাজো। তুলা সাইজা আইছে আমগো বজলু কাকু ভাই, তাহার বউ নিয়ে আমরা এবার বাড়ি যেতে চাই। বিয়ার সাজনি সাজো কন্যা গো, বিয়ার সাজনি সাজো।
এই বাগনা থাম, এই বাগনা থাম।
আব্বা কি হয়েছে? অকান কি কাকু, কি সমস্যা? কি সমস্যা? কি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মাই তো সুন্দর বাবা।
সমস্যা হয়েছে? আমি বিয়ে করতে যাবো। হ্যাঁ, মাইয়া সুন্দরী মাইয়া আনতে হইবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর?
এরপর আনু আমার মাইয়ার মায়ের আনু।
হ্যাঁ, ও মাইয়ার মায়ের আপনি ভালো লাগে আনবেন? আরে আব্বা, আব্বা
মাইয়ার মার সুন্দর, মাইয়ার মার সুন্দর,
ও আচ্ছা, হ্যাঁ
কি কন? হ্যাঁ কি কও বাবা?
আপনি মানা করেন না।
খারাপ চশমা করি দাঁড়াও একটু, দাঁড়াও।
ছোট ভাই লাগিয়া।
আব্বা আপনি খারান দি, খারান বাবা, এটা ছুটতে গেলে তো আর হইলেই না। এই 2025 সালের শেষে আইয়া বাবা আপনার বিয়ের ফুলটা ফটলে বাজান। এখন এই যে বিয়েটা নিয়ে আপনি খুশি না? হ্যাঁ, কত হইলো বাবা মাইয়ে গো, কিন্তু এই যে আদম আলী ঘটকালি ভাও করছে। এখন আপনার কি কোনো কথাবার্তা আছে না যাই খালি বউটা লই যাবো?
না, বউ লই যাবো।
বউ লই যাবো নাকি? আমার তো কোনো চাওয়া পাওয়া ছিল না।
না।
আরে ইয়া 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 ইয়া, আপনার এগো কি চাচা না বাপ? হ্যাঁ, এ হালাই তো জিমনি দাঁড়িয়ে রয়েছে, কিছু কয় না।
চাচা।
চাচা, তো এ হালাই কিছু কইবে না একটা?
হ্যাঁ। কয় তো না কিছু।
কিচ্ছু কয় না। আব্বা একটা কাম করি, ওনা কিচ্ছু বোঝে না, আমি আপনার কোলে লই। ওঠেন।
করলাম।
ওরে বাবা, মোটামুটি ওয়েট খারাপ না, সোয়াশার আছে। যাই হোক, এখন ইয়া কত হইলো মাইয়া আনবেন আমনে, আর মাইয়ের মায়ের আনবেন আপনার ভাই লাগিয়া, এই ছোট লাগিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
এই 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 যে, ওরে বাবা, এটা দিয়ে হাসু সই দে।
হ্যাঁ।
কি কন তন?
কি সমস্যা? কি?
হ্যাঁ
কি?
আমি আমার পোলা লেগে আনমু মাইয়া, আর আমি ওই মাইয়ের মায়ের আনমু।
হ্যাঁ, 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 হ্যাঁ
ও হালা, তুমি এ কথা কইছো? এদিকে তাকাও, তুমি যে মাইয়ের মায়ের আনবে কথা তুমি কইছো?
এটা ক লাগে?
ও
তোমরা বোঝো
না, এ কথা কয় না বাবু আমার ডে, এ কথা কয় না, এ কইতে হইবে।
আচ্ছা, আরে ওনার গলায় ভুল হইছে, আমার করায় ভুল হইবে।
হ্যাঁ।
মানে উনি রাবিতে থাকতে চায়, রাবিতে আউলাইছে না।
হ্যাঁ।
এখন হেলে তুমি কি কইছো?
আমি মাইয়ের মায়ের আনমু।
ওয়াকি ওয়াকি
আমি কি রাড়ি দেব না?
না তোমার কথা পরে ভাববে।
না, তুমি রাজি থাকো।
হ্যাঁ,
তোমার জন্য লাগলে
উনি তো এ শোনেন, উনি তো এখন বাহের আগে যাই হোক কইলাম না, ওটা ডট ডট ডট, মানে উনি আলের আগে আসতে চায়।
না হেলে তো
তোমার এই বড় সিরিয়াল কাটতে লোক, ওনার বগ্য ঘরে আইন নাই, তোমার ব্যবস্থা বাবু করাইতে আছি।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ আমরা সামকে আগাই।
না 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 না, এক লাখ দুইটা হইতে হবে।
হ্যাঁ,
আরে ওই একটাই সামলাবা দুইজনে, এক লাখ দুইজন
বাবু আর কয়টা দিন বালিশের লাগে একটু রইসই খাও, লাও তোমার ওনার কোলে লও,
একটু কামড়
জামাই হাই
কোলে লও, ওজন একটু খারাপ না, এই করো বাজনাটা মাঠে দাও। হ্যাঁ, ওইটা তুমি লও।
আরে বুড়ো কালে আনে পোলা টানা লাগে কোলে
একটু নাচতে যাইও বিয়ে বলে কথা বাবু মনে নাই যেতে হয়।
ও তাই, হ্যাঁ আরে
রেডি? লিখে আবার দুলো হালাই দিও না। আরে বজলু কাকুর বিয়া মাথায় টুপি দিয়া,
লীলা বালি লীলা বালি বর জপতি সৈগ দিয়া সাজাই মো চাচারে।
আরে
লীলা বালি লীলা বালি বর জপতি সৈগ দিয়া সাজাই মো চাচারে।
পারাইছে পারাইছে। একটা কাম হরেন, দুলা যদি এরকম কোলে রাখি তাহলে ওনরা ভাববে কি দুলা প্রতিবন্ধী আটতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাই দেবে না, মাই দেবে না।
ভাই মানে পয়েন্ট টু বি নোটেড, আমাদের উচিত কি my lord ওনাকে নিচে নামানো।
হ্যাঁ ঠিক আছে, নিচে নামো।
আমাকে পোলা যে হিরো ওনারা জানে না
না না,
এ
ওঠেন। আর এমন আহাম্মকের লাগে মোরা সম্বন্ধ হরতে যাইতেছি,
সানগ্লাস জামাই পরে
ইয়েস
আহাম্মকেরাই একটা লোক পাঠায় নাই এক গইয়াতে। হ্যাঁ এ খারা দিকে জানি দৌড়ে যাইতেছে।
এই ব্যবস্থাটা করা যাবে।
এই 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 মাইয়ের ভাই আইতেছে, এই সাবধান, এই মাইয়ের ভাই আইতেছে।
আরে খোদা, খাইছে তো জামাই তো মোর আইয়ে পড়ছে। আমার মাইয়ে যে বাইরেই গেছে, হ্যাঁ তোমার হেরা কেউ জানে না। আমি কি করবো মানে? খাইছে তো আমি আমার সামনে যামু না পিছে যামু, মাথায় আমার খেলে না রে মা, ওরে কি করবো মানে? না যাই জামাই একটু বুঝাই আমি কই, বুঝাই কওয়া লাগবে একটু জামাই রে। জামাই বলে কই আমার জামাই কই, আমার জামাই কই, কই জামাই?
ও তালই আইছেন, তালই, ও তালই।
খারাপ, তোমার জামাই দেখাইতে আছি, খারাপ
কে রে খোঁজেন কে রে? আপনি আমার দেখুন।
মোর বলে জামাই এসে আমার জামাই কই?
ও জামাই, এ জামাই, ও জামাই আপনার এই লাল।
জামাই। এই
কি বিয়ে হলো, এত দেরি হইল কেন? আসসালামু আলাইকুম বিয়াই।
এ হালার বাহালা, এটা কি তো বেআই? হ্যাঁ, এটা তো তোর শ্বশুরে।
তা কি এবার? ও শ্বশুরে,
হাই
ও কাকু, এই আব্বা কাকু শোনেন, ইনি হইছে আপনার হৌর হালা, আদুতুরি হৌর, হৌর মানে ফাদার ইন ল শ্বশুর।
তারপর আমি জানি না।
আপনি কি একটা কাম করেন, উপরেই পড়েন ওনার পারদারে। ও আব্বা, এই আব্বা কাকু হালা ফালা বোঝে না, আপনার এটা ফাদার ইন ল না মানে শ্বশুর হৌর যেটা কয় বাবা, তা আপনি পায়ের উপরে উপরেই পড়বেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। এই এই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
কি কি জামাই দি মোর এক কথা দুগ্গ দুগ্গ আমার দুলো লাগে লেগিয়া।
এই হালার বাহালা, তুই দুটো লইতে গেছ কহানে? হ্যাঁ
উনি এক লইবে, আমি হবো না।
কথা এইটাই তো লালদা। এই এ বেটা কি করবি?
এই শুভ কামে তোমরা কি মারামারি করবে? কি মারামারি করতে একটা শুভ কামে আইছি। হ্যাঁ, তোমরা যা করে একটা একটা করে একটা কান পাতে খাবো।
হ্যাঁ আমরা যা শুরু করছি এত নলা পাশি যাই। কথা হইলো কি, কথা হাজারটার একটা এটা হইলো লালদা বাবা। এখন কত হইলো, আগে আমার কাকু বিয়েটা হরুক, এবার আপনি যে কাকু আছেন, হ্যাঁ আপনি কথা খেয়াল করে শুনলেন, ওনার বিয়েটা হওয়া মানে সিঁড়ি একটা যাওয়া, মানে উনি আন প্রেজেন্ট জামাই, আপনি ফিউচার জামাই, আর কোনো কথা নাই। আমরা সামনে বাড়াই,
তোমরা মিষ্টি আনো নাই?
মিষ্টি অর্ডার দিয়েছে, বিয়ের পর খাওয়াই যাবো। আনেন সামনে একবার।
ল জামাই আমি কোলে লমু।
হয়, জামাই কোলে লইবেন না মানি?
ওরে মোর জামাই লাখে হইলে একটা।
আমি জামার ভাই
আমার জামাই রে খেসার মধ্যে থুমু না, হেলে বিলতে কামড় দেবে, নামায় থুইলে পিড়ে কামড় দেবে। জামাই আমি বহের মধ্যে রাখবো, একটা বহের মধ্যে।
তালাই শাস্তি আর কই পারে।
জামাই সাহেব বন বন আরে বন।
শরীয়ত মতো যেরম বসে এরম বসেন।
কি শ্বশুর হলা, কান্দন কি লাগিয়া শ্বশুর হলা পালা।
জামাই কান্দি গিয়ে সাথে মাইটা বাইরে গেছে।
No, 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 no.
বাবা আপনি আমার মারেন না বাবা।
তোমার মারবে না কি সুমা দেবে?
এ মারবে না, চুমা দেবে।
হ্যাঁ।
এ মাইয়ার মাই কই?
হ্যাঁ।
মাইয়ার দান।
ও মাইয়ের কাছে এত দুঃখ নাই, মাইয়ের মায়ের নিতে চান?
হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, মাইয়ের মায়ের আনেন। কাকু কি জানি কইছে, খালা ফালা কি জানি কইবে বারো।
মাইয়ের মায়ও গেছে এক সপ্তাহ আগে বাইরে আমার তুইয়া।
তোমার তো তুইয়া যাইনি।
এ আব্বা আর কোনো কথাই নাই, অ্যাকশন হইবে করে অ্যাকশন। হালা ফালা কয় কি একটু পর।
শালা।
আব্বা, আব্বা, বিয়ে করা লাগবে না। এই, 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 থামেন, থামেন, এই থামেন। শোনেন, দর্শকের উদ্দেশ্যে কিছু কই দেই। এ দোনোটা হাফ মার্ডার, যাই হোক। হ্যাঁ, প্রশাসন খবর পাইলে আমাকে দেবে নলা ফাঁসি। আইফোনটা হাতে লন বাবা, রুমাল মুমাল লাগবে না, বিয়ে রইতেছে না। এখন কথা হইলো কি, তুই এখনো সের হইয়া দি গে আর সেরিস না বেয়াদব। কথা হইলো কি বাবা, বিয়ে শাদী করার আগে এই ঘটকের ভালো করে বুঝাইতে হইবে যেই মেয়ের সাথে যেই ছেলের সাথে সম্পর্ক হয় ওই মেয়ে কারোর সাথে রিলেশন করে কিনা, এটা একটা জানার বিষয় আছে না?
আছে।
আমাগো সমাজে কিছু গার্ডিয়ান আছে বেশি পণ্ডিত। যেই ছেলের সাথে রিলেশন করে ওই ছেলেটা যদি গরিব হয়, দেখতে ভালো গরিব, তাহলে ওই ছেলের কাছে মেয়ে বিবাহ দিতে চায় না। এই আমনের বেলায় তো হেডেই করছে, আপনি দেখতে একটু মানে বেইন্তাজি, বোঝে নাই তো এর মধ্যে রত্ন আছে। এই মাইয়ের কাছে বাইরে, মাইয়ের মায়ের কাছে বাইরে গিয়া। এখন যাই হোক, সর্বোপরি কথা হইলো বিয়ে শাদী করার আগে ভালো করে দেখে জানিয়ে হইনা এবার বিয়ে করাইতে হবে। এখানে আর থাউন যাইবে না, এক ছেলে সুসকে দৌড়াইতে বাবা, দৌড়া বাবা দৌড়া।